টিকটকে আপনার ভিডিও থেকে কমেন্ট করতে পারতেছে না, কমেন্ট বক্সটা বন্ধ করা আছে এবং কি কমেন্ট বক্সটা কি করে খুলবেন। তো এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটা ওপেন করে নেব। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে কর্নারে এখানে থ্রি ডট পেয়ে যাব আমরা। তো এখান থেকে থ্রি ডটটা ওপেন করে নেব। থ্রি ডটটা ওপেন করার পরবর্তীতে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমি যদি আপনাদেরকে দেখাই নিচে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যেতে হবে। তো আপনি যদি কমেন্ট বক্সটা বন্ধ করতে চান কিংবা কমেন্ট বক্সটা খুলতে চান, এখান থেকে আপনি সেটিংসটা করে নিতে পারেন। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে একটা অপশন খুঁজে নেওয়া, এখানে প্রাইভেসি। তো উপরে আমি যদি আপনাদেরকে দেখাচ্ছি একটু ওয়েট। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখান থেকে আমরা প্রাইভেসিতে ক্লিক করে দিতে হবে। এখানে আমরা প্রাইভেসিটা পেয়ে যাব। এখান থেকে আমরা আমাদের প্রাইভেসিটা সিলেক্ট করে নেব। প্রাইভেসিটা ওপেন করার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজটা আমরা একটু হোল্ড করে নিচে চলে আসব। তো একটু নিচে আসার পরবর্তীতে এখানে